Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের মোবাইলে মাঝে মধ্যে 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে। আবার আমাদের মোবাইল মাঝে মধ্যে বাচ্চাদের হাতে থাকে, তখন তাদের সামনে যদি এরকম 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে তাহলে সেটা বাচ্চাদের জন্য অবশ্যই চিন্তা করলে খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে এমন তিনটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বলে কোন তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যে তিনটা সেটিংস অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। সেটিংসগুলো অফ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে এই ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করবেন। ক্রোম ব্রাউজার অপশনটা খুঁজে বের করে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস নামে যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে অ্যাড প্রাইভেসি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাড প্রাইভেসি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটা অপশন শো করবে। উপরে দেওয়া আছে অ্যাড টপিক্স, এই অ্যাড টপিক্স অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের অন আছে কিনা আপনারা অবশ্যই চেক করে নেবেন। যদি এরকম অন থাকে তাহলে আপনারা অবশ্যই এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এখানে সাইট সাজেস্টেড অ্যাডস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের অন আছে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন। যদি অন থাকে তাহলে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এরকম যদি অন থাকে আপনারা এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এখানে অ্যাড মেজারমেন্ট নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও আপনাদের অন আছে কিনা আপনারা অবশ্যই চেক করে নেবেন। যদি অন থাকে এরকম আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এই তিনটা সেটিং যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।